সাঁতারকে যে সিরিয়াস স্পোর্টস হিসেবে দেখা যেতে পারে, এমন আগ্রহ বহুকাল আগেই হারিয়েছে ভারত। সেই তালিকায় ব্যতিক্রম নয় বাংলাও। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক্সে ভারতীয় সাঁতারুদের দৈন্যদশা আরও একবার সকলের চোখে পড়ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, চীন এবং আমেরিকা যেখানে সাঁতার থেকে এত এত পদক আনছে, সেখানে ভারতীয়দের এমন অনীহার কারণ কি? এই ব্যাপারে খোলসা করলেন বাংলার সাঁতার প্রশিক্ষক জ্যোতি গায়েন।
ভারতীয়রা মানে অলিম্পিকে যাচ্ছে না এটা ভুল, মানে যাচ্ছে, মানে সাফল্য নেই বলতে গেলে। সাফল্য নেই বলতে গেলে একটা কারণ পরিকাঠামো নেই, আমরা ওই ফেসিলিটি পাচ্ছি না, তাই যেতে পারছি না, বা গেলেও ভালো রেজাল্ট করতে পারছি না।
জ্যোতির কথায়, আজকাল শিশুরা পরিকাঠামোর অভাবেই আন্তর্জাতিক স্তরে পিছিয়ে পড়ছে। তিনি মনে করেন, একটা জায়গার পর তারা আর এগোতে পারে না।
বাচ্চারা আগ্রহ হারিয়ে ফেলছে, মানে প্যারেন্টসও আগ্রহ হারিয়ে ফেলছে। এবার বলতে গেলে আমি রাজ্য সরকার বলো বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, তাদের পরিকাঠামো নেই, পরিকাঠামো নেই জন্যেই ফিউচার নেই। আমি খেলতে আসবো কেন আমার যদি ফিউচার না থাকে?
তবে তিনি এও জানিয়েছেন যে আগের থেকে বাংলার পরিকাঠামো অনেকটাই উন্নত হয়েছে। রাজ্যে সাঁতারের যথেষ্ট ভালো প্রশিক্ষক রয়েছে। ছোট ছোট বাচ্চাদের হাতে ধরে সাঁতার শেখানো হচ্ছে।
এখানে সকাল বিকেল দুটো সেশন হয় বাচ্চাদের, এই কিড পুলটা আছে, বড়দের আছে, মর্নিংয়ে লেডিস ব্যাচ চলে, নাইটে অ্যাডাল্টদের চলে, মাঝখানে যারা জাতীয় স্তর রাজ্য স্তরে কম্পিটিশান করে তাদের জন্য প্র্যাকটিসের ব্যবস্থা আছে, আর একদম বিকেলবেলায় ছোটরা যাদের শিখতে আসে তাদের ব্যবস্থা আছে।
রণদীপদের রিপোর্ট, the wall.